Whipping up the babies, got the pot.
May.
Hello everyone, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। আজকে অনেক দিন পরে আপনাদের জন্য একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। আসলে ভিডিও করা হয় না, বাচ্চারা আছে, প্লাস হচ্ছে ঘরের কাজ, দেখা যায় যে বাচ্চারা খুব বিরক্ত করে, মেয়ের স্কুল আছে, আমার ছোট বাবুটাও বেশ দুষ্টুমি করে, যার কারণে আমার ওভাবে ভিডিও করে ওঠা হয় না। তো আজকে আমি এই ভিডিও ক্লিপগুলো আমার বেশ কিছুদিন আগেই আমার বড় ভাগনা, ও ইন্ডিয়াতে স্কলারশিপে একটা বিশ্ববিদ্যালয়ে ইঞ্জিনিয়ারিং পড়ছে। তো ওদের প্রথম বর্ষ পরীক্ষা শেষ হওয়ার পর সামার ভ্যাকেশনে ও দেশে আসছে, তো ওকে নিমন্ত্রণ করেছিলাম। খুব শর্ট টাইমের মধ্যেই এই রান্নাবান্নাগুলো আমি করেছিলাম। তো মূলত যা যা ভালোবাসে চেষ্টা করেছিলাম ঘরে যা ছিল তা দিয়ে ওকে জাস্টিফাই করা। তো ভিডিওগুলো তখনই টুকটাক একটা দুটা করে নিয়ে রাখছিলাম, কিন্তু আসলে এডিট করা বা ভয়েস ওভার দেওয়ার জন্য আমি সময় পাচ্ছিলাম না। তো আজকে অনেকদিন পরে মনে হলো একটু বসি, একটু ভয়েস ওভার দিই। তো এই আর কি, সাধারণত বাচ্চারা যেটা পছন্দ করে, একটু ডিম রান্না করেছিলাম, ঘরে পাবদা মাছ ছিল, পাবদা মাছের দো পেঁয়াজা করেছিলাম, সাথে ছিল খাসির মাংস। আর আসলে রান্না করতে আমি খুব পছন্দ করি, এখন না, যখন একটু ছোট ছিলাম তখন থেকে মানে মা রান্না করলে মার পাশে দাঁড়িয়ে থাকতাম, মা মশলাপাতি দিলে আমি নাড়তাম। তখন থেকে আমার আসলে মায়ের কাছে রান্নার হাতে খড়ি, তো মা বলতো নাড়ার জন্য আসছে, তো এই আর কি, মা রান্না করতো পাশে বসে দেখতাম। কিন্তু যে টাইমটাতে মূলত মায়ের কাছে রান্না শিখবো ওই সময়টাতে মা অসুস্থ হয়ে যায়, তো হয়নি। তো হাতে খড়িটা মার কাছে দেখে আগ্রহটা জন্মালো, অনেকটা নিজে নিজের চেষ্টায় রান্নাবান্নাগুলো আমি করি। তো আজ তো অনেক বছর হয়ে গেল রান্না করতে করতে, এখন নিজের সংসার হয়েছে, দুইটা বাবু আছে, 5-10 জন, সবার জন্য ঘরের মানুষদের জন্য রান্না করতে হয়। ভালো লাগে আমার কাছে রান্না বিষয়টা, আমার কাছে অনেকটা প্যাশনের মতোই। তো এটা নিয়ে আসলে আগানোর ইচ্ছা ছিল, থাকলেও বিভিন্ন প্রতিকূলতায় হয়ে উঠছে না, বাচ্চারা ছোট।
ইন ফিউচারে হয়তো বা কিছু একটা করব, যদি ভগবান সহায় হন। সবাই আশীর্বাদ করবেন। তো এই তো কথা বলতে বলতে এদিকে খাসি মাংসগুলো মাখিয়ে নিচ্ছি। এই খাসির মাংস মাখানোর বিষয়টা আমি আমার বরের কাছ থেকে শিখেছি। আমাদের যেহেতু মনসা পূজা হয়, তো বলির মাংসটাও নিজেই রান্না করে। তো আমাকে সবসময় বলতো যে তোমার বলির মাংসগুলা, মানে ও রান্না করতো, তো আমাকে বলতো খাসির মাংসের নিয়ম হচ্ছে যে খাসির মাংস খুব ভালো করে মথতে হয়, যে মানে সব রকমের মশলাপাতি দিয়ে, তেল দিয়ে, পেঁয়াজ বাটা, রসুন বাটা এগুলো পরিমাণ মতো দিতে হয়, বেশি পরিমাণে রসুন দিতে হয়, আদা দিতে হয় খাসির মাংসে। তো এগুলো ভালো করে যত ভালো মাখানো যায় তত নাকি মাংসটা টেস্ট হয়। এটা মাখার উপরে মাংসের স্বাদটা বোঝা যায়। আর খাসির মাংসে একটা গন্ধ থাকে, যেটা মূলত আমি রান্না করার সময় আমি গন্ধটা এই প্রচণ্ড মানে ভালো করে যদি মাখা হয় তাহলে গন্ধটা থাকে না, মূলত গন্ধটা চলে যায়, আর খেতেও তখন গন্ধ লাগে না। তো এই খাসির মাংস আমি খুব চেষ্টা করি যে কড়াইয়ে প্রাকৃতিকভাবে মানে নর্মাল নিয়মেই রান্না করতে। আর কুকারে আমি তেমন একটা রান্না করি না, কারণ এমনিতে কড়াই রান্না করলে খাসির মাংসের স্বাদটা খুব ভালো হয়, কিন্তু কেন জানি কুকারে করলেও মানে অত স্বাদটা পাওয়া যায় না। ভালো হয় কিন্তু মানে কড়াই রান্না করলে যেটা হয় সেটা হয় না, কুকারে রান্না করলে তো সময় কম সময় হয়ে যায়। তো আমার ভাগিনা যেদিন আসে মূলত আমার সময় কম ছিল, এই কারণেই আমি মাংসটা ভালো করে কষিয়ে কুকারে বসিয়ে দিই। আর কুকারে বসালে 14 থেকে 15 মিনিটের মধ্যে আমার মাংসটা একদম কমপ্লিট হয়ে যায়। সিদ্ধ হয় ভালো, খারাপ হয় না, খেতে ভালো হয়। তো মাংসটা আর কি কথা বলতে বলতে মাংসটা হয়ে গেল। আমাদের ঘরে আমরা আলুটা এখন একটু সবাই কম খাই, কিন্তু মাংসে আলু না দিলে তো আর হয় না বলে, মাংসের আলুর স্বাদটাই আলাদা। এই আর কি, আমি চাল রান্না করতে করতে আমার ভাগিনাও চলে আসে। এরপর আমার রান্না আস্তে আস্তে যখন শেষ হয়ে যায় তো আর কি ওকে এবার বসিয়ে দিলাম। আজকে মেনুতেই ছিলই ডিম, পাবদা মাছ আর হচ্ছে যে খাসির মাংস। আমি কিছু ইয়ে ছিল আপনার ডালের ব্যাটার ছিল, যেটা দিয়ে আমি পেঁয়াজও করেছিলাম, বেশি করে পেঁয়াজ দিয়ে পেঁয়াজিটা করেছিলাম, কিন্তু পেঁয়াজু ভাজার ভিডিওটা আমার নেওয়া হয় নাই। এই আমার আজকের আয়োজন ছিল, সাথে ছিল আমার হাতে বানানো আমের আচার।
আর পরিশেষে উৎস আসার সময় আমাদের জন্য খুব সুন্দর সুন্দর গিফট এনেছিল। এটা হচ্ছে যে কাশি থেকে কামাখ্যা মায়ের আশীর্বাদী সিঁদুর, আমার জন্য এই কিউট ব্যাগটা এনেছে, ওর মামার জন্য এই লাঞ্চ বক্সের ব্যাগটা এনেছে, তারপরে এই বডি স্প্রেটা এনেছে, আর হচ্ছে যে মায়ের জন্য এই মিক্স যে ড্রাই ফ্রুটটা ওটা এনেছে। Thank you.